কালীঘাটে জুনিয়র ডাক্তারদের সমস্যা সমাধানের জন্য ডাক দিলেন মমতা।
যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব।
পাল্টা অদ্ভুতভাবে ডাকা হয়েছে বলে তোপ জুনিয়র ডাক্তারদের।
আমরা দেখলাম খুব অদ্ভুতভাবে আমাদের ডাকা হলো কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু আমরা এটাও বলতে চাই, উনি ভাবছেন যে এই যে ওনার বাড়িতে ডেকেছেন আমরা হয়তো যাব না, আমরা আমাদের 5টা দাবি আমরা ওই কালীঘাটে গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই।
মুখোমুখি মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তাররা। বিস্তারিত দেখুন। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক যোগ দেওয়ার জন্য রওনা দিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হন তারা। সেখান থেকে ফির একবার সবর হলেন নিজেদের ৫ দফা দাবিতে। সঙ্গে এও জানিয়ে দিলেন, আগের বারের মতো ৩০ থেকে ৩৫ জনের দল বৈঠকে যোগ দিতে রওনা হচ্ছেন। কালীঘাটে নিজের বাড়িতে জুনিয়র ডাক্তারদের বৈঠকে আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিছুক্ষণ আগেই মেল করে তাদের আহ্বান জানান মুখ্য সচিব, যার জবাবে বৈঠকে যোগ দিতে যাওয়ার কথা জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। তবে বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে নিজেদের প্রতিক্রিয়া জানাতে গিয়ে একাধিক বিষয় তুলে ধরেছেন। জুনিয়র ডাক্তারদের তরফে চিকিৎসক দেবাশিস হালদার বলেন, উনি এখানে এসেছেন মানে আজ আমরা এই যে বৃষ্টি ভিজে রোদে পড়ে এখানে পড়ে রয়েছে, গত ৩৫ দিন ধরে আমরা যে আন্দোলন চালাচ্ছি তা অত্যন্ত ন্যায্য। উনি এসেছেন তার মাধ্যমে প্রমাণিত। আমরা এই মেল পাঠানো কয়েক মিনিটের মধ্যে দেখলাম একটা প্রত্যুত্তর এলো। আমরা বলেছিলাম আমরা এখনই যে কোনো জায়গায় যে কোনোভাবে আলোচনায় প্রস্তুত। আমাদের ৫টা দাবি নিয়েই আলোচনা করতে হবে, স্বচ্ছভাবে হতে হবে। এই জায়গা থেকে একটি মেল আমরা একটু আগে পেলাম, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো আমরা ভেবেছিলাম কোনো একটি প্রশাসনিক জায়গায় আমাদের ডাক আসবে, সেটা স্বাস্থ্য ভবন হতে পারে, নবান্ন হতে পারে, এরকম একটি জায়গায় আমাদের ডাক আসবে। কিন্তু অদ্ভুতভাবে আমাদের ডাকা হলো কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু উনি হয়তো ভেবেছেন এই যে বাড়িতে ডেকেছেন তাই আমরা হয়তো যাব না, আমরা আমাদের ৫টা দাবি কালীঘাটে গিয়ে ওর কানে শুনিয়ে আসতে চাই। এদিন ডাক্তারবাবুরা ঠিক কি জানিয়েছেন দেখুন।
আমরা একটু আগে প্রেস বিবৃতিতে জানালাম যে আমরা একটি মেল পাঠিয়েছি। আমরা ওখানে বলেছিলাম যে আমরা এক্ষুনি যে কোনো জায়গায় যে কোনো ভাবে আলোচনায় প্রস্তুত এবং তাতে আমাদের 5টা দাবি নিয়েই আলোচনা হতে হবে এবং স্বচ্ছভাবে হতে হবে।
সেই জায়গা থেকে একটি মেল আমরা একটু আগে পেলাম, কিন্তু খুব অদ্ভুত ব্যাপার হলো, আমরা চেয়েছিলাম, আমরা ভেবেছিলাম কোনো একটি প্রশাসনিক জায়গায় আমাদের ডাক আসবে, কোনো একটি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায়, সেটা স্বাস্থ্য ভবন হতে পারে, সেটা নবান্ন হতে পারে, এরকম একটি জায়গায় আমাদের ডাক আসবে। কিন্তু আমরা দেখলাম খুব অদ্ভুতভাবে আমাদের ডাকা হলো কালীঘাটে, মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু আমরা এটাও বলতে চাই, উনি ভাবছেন যে এই যে ওনার বাড়িতে ডেকেছেন, আমরা হয়তো যাব না, আমরা আমাদের পাঁচটা দাবি আমরা ওই কালীঘাটে গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই। আমরা আমাদের পাঁচ দফা দাবি, যে পাঁচ দফা দাবি নিয়ে আমরা লড়ছি, সেই পাঁচ দফা দাবি যে অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি, ন্যায় বিচারের দাবি, সেটা নিয়ে আমরা এক্ষুনি ওখানে গিয়েই কথা বলতে চাই এবং এটা যাতে স্বচ্ছভাবে হয় তার পূর্ণ ব্যবস্থা ওনাকে করতে হবে। এবং এটা আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে যেটা ভাবছেন যে ওখানে ডেকে আমাদের কোনোভাবে ভয় পাইয়ে আর একটা পরিবহর মতো একটা এন্ডিং দিতে পারবেন, আমরা বলতে চাই আমরা কোনোভাবেই এটাকে দ্বিতীয় পরিবহ আন্দোলন হতে দেব না। আমাদের পাঁচ দফা দাবি যে অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি, তা ওখানে প্রতিষ্ঠা করব এবং ওই আলোচনা করে তারপর এখানে আসব। কিন্তু আমরা একবারও বলছি না যে আজকে যে আলোচনা করতে যাচ্ছি ওই আলোচনায় আমাদের মাথায় হাত বুলিয়ে, আমাদের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন তুলে নেওয়া যাবে। আমরা আগে যাচ্ছি এটা প্রমাণ করার জন্য যে আমাদের সদিচ্ছা আছে, আমরা জুনিয়র ডাক্তার, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা বিচারের দাবিতে আন্দোলন করছি এবং এই বিচারের দাবিতে আন্দোলনের জন্য আমরা যেটা উনি প্রমাণ করতে চাইছেন যে সুপ্রিম কোর্টের কাছে বারবার আমাদের আমন্ত্রণ জানানো হচ্ছে, আমরা নাকি এতই জেদি, আমরা আলোচনায় বসতে চাইছি না, আমাদের জন্যই নাকি এই অচলাবস্থা। আমরা ওখানে যেতে চাই এবং এই পাঁচটা একদম ন্যায়সঙ্গত যে দাবি সেটা নিয়ে আলোচনা করতে চাই এবং দেখতে চাই ওনার জবাব ঠিক কি কি হয়।